স্যার,
জি,
মাছ কি গ্রেড করেছেন?
গ্রেট এমনি আলোচনাই হয়ে গেছে।
কিভাবে?
এগারোটায় এগারোটায় কেজি।
এগারোটায় ধরে দেওয়া হয়েছে। ব্যাপারী তো চান ভাই,
জি,
আপনি কি আপনি কি সন্তুষ্ট?
সন্তুষ্ট। একটা আড্ডা মাছ তো বিষয় না, দশটায় হয়তো সবাই বলতেছে না, আচ্ছা একটা ছেড়ে দিলাম।
কি দর বিক্রি করেছেন মাছটা?
পনেরোটায় কয়ে বিক্রি করছিলাম এগারো হাজার তিনশো,
পনেরোটা এগারো হাজার তিনশো। তাহলে আপনি গ্রেড পেলেন চারটা, চারটা আটশো টাকা বাড়বে,
আটশো টাকা বাড়বে
প্রতি মনে আটশো বাড়বে,
প্রতি মনে আটশো।
বারো হাজার একশো
বারো হাজার একশো টাকা মন। আহ আজকে কত মন নিবে
আজকে দুশো মন।
সানমে ভাই? কয় গাড়ি আজকে?
ছয় গাড়ি দুশো মন,
ছয় গাড়ি।
দুশো মন।
আপনার পুকুরটা তো একশো শতক,
হ্যাঁ এরকম
এক একর।
এক এক
আপনার তো রেণু থেকে চাষ,
রেণুতে, সরাসরি রেণুতে।
এটা তো ব্রাকের রেণু ছিল না?
এটা ব্রাকের রেণুতে ছিল।
মাশাআল্লাহ, মাছ তো ভালোই হয়েছে। ছোট বড় সংখ্যাটা একেবারে
না, ছোট একেবারে বেশি হয় নাই,
হয় নাই। আপনি তো এভারেজ যেটা বাছাই তো করেন নাই, এভারেজ আসছে এগারোটা কেজি।
এভারেজ বাছাই করি এগারো
আপনার পুকুরটার বর্তমানে বেশটা বয়স কত মাস?
দশ মাস,
দশ মাস প্লাস, প্রায় এগারো মাস।
হ্যাঁ প্রায় এগারো মাস,
আপনার এখানে খাবার গেছে কত টন?
চৌত্রিশ টনের মতো, তেত্রিশ প্লাস চৌত্রিশ, দুই একটা কম আছে বস্তা, চৌত্রিশ সাড়ে আটশো,
সাড়ে আটশো মন। তাহলে মাছের টার্গেটটা কি কত মন হতে পারে? আপনার টার্গেট কত মন?
সাতশো মনের আশা করতেছি, সাতশো মন কাছাকাছি হতে পারে,
সাতশো মনের কাছাকাছি হতে পারে।
কাছাকাছি হতে পারে।
সুপ্রিয় চাষি ভাইরা, আব্দুল্লাহ আল মামুন স্যার, দেওয়ানবাগি বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা প্রধান শিক্ষক। আপনারা জানেন ওনার সম্পর্কে আপনারা অনেকে অবগত রয়েছেন। উনি অভিজ্ঞ এবং পুরাতন একজন চাষি। উনি দীর্ঘদিন ধরেই এই ক্যাটফিশের সাথে জড়িত। উনি এক নাগারই প্রতি বছর শিং মাছ চাষ করে আসছেন। ইতিমধ্যে কয়েকটা প্রতিবেদন আপনারা ওনার দেখেছেন। তো এই মাছটা ওনার খুব চ্যালেঞ্জিং একটা মাছ ছিল, কারণ বড় পুকুরে শিং মাছ চাষ করাটা অনেক ঝুঁকি, এটা কেউ করতে চায় না। তো এই চ্যালেঞ্জটা উনি নিয়েছেন। গত বছর এটাতে পাঙ্গাস ছিল এই পুকুরটাতে, পাঙ্গাস বিক্রির পরে উনি সিদ্ধান্ত নিয়েছেন এটাতে উনি অধিক ঘনত্বে শিং মাছ চাষ করবেন, তার যার কারণে রেণু দেওয়া ব্রাক থেকে এনে। আপনি কত কেজি রেণু এনেছিলেন?
আমি চার কেজি রেণু দিয়েছি।
চার কেজি রেণু দেওয়ার পর পোনা কি সরাইছিলেন এখান থেকে?
না না, কারণ পুরোটাই চাষি।
সরানো হয় নাই, পুরোটাই চাষে ছিল।
আপনার খাবারটা কি ছিল?
আমি এই পুকুরে নিউ হুপ খাওয়াইছি,
টোটাল নিহুপ। নিহুপে মনে হয় কালারটা একটু কম আসে,
নিউ হুপের কালারটা একটু কম আসে,
কিন্তু মাছের ওজন কি মিলে?
ওজন কাছাকাছি আসে। আর বড় যখন হয়ে যায় মাছটা তখন কিন্তু কেজি কেজি থাকে না, এগারোশো বারোশো গ্রাম কেজি মাছ এরকম।
অনেক সময় চলে যায়। তাহলে আশা করছেন আপনি এগারোশো বা সাড়ে এগারোশো গ্রামে এক কেজি মাছ হতে পারে,
হ্যাঁ, বারোশোর ভিতরে থাকে, ভিতরে।
বারোশোর ভিতরে থাকবে। পুকুরটাতে টোটাল এক বেলায় কত কেজি খাবার খেত?
এক বেলা মাছ একবার দুশো কেজি খেত, একবেলা দুই বেলায় চারশো পৌনে চারশো কেজি এরকম খেত,
টু টাইম চারশো কেজি।
চারশো কেজি।
আপনি এটাতে খাবার কিভাবে দিতেন? এত বড় পুকুরে এটাকে পাড় ধরে খাবার দিতেন নাকি নৌকা ব্যবহার করতেন?
না, নৌকা, আমি নৌকা ছিল, নৌকা আছে, এই যে নৌকা, নৌকা দিয়েই খাবার দিত।
পুকুরটা তো সরকারি পুকুর, তাই না?
এটা গভর্নমেন্টের পুকুর, এটা লিজ হয়, লিজ।
এটা আপনি লিজ নিয়েছেন? কত দিনের জন্য লিজ নিয়েছেন এটা?
এটা প্রতি তিন বছর পর পর লিজ হয়।
পুকুরটা তো একেবারে ভাঙাচোরা এবং গাছগাছালিও প্রচুর।
হ্যাঁ, সরকারি পুকুর, জঙ্গলের ভিতরে পুকুর।
টোটাল আপনার খরচটা কত হয়েছে পুকুরে?
টোটাল টোটাল খরচটা এখনো এক করি নাই, তো চৌত্রিশ টন খাবার গেছে, তো পঞ্চাশের কাছাকাছি হয়ে যেতে পারবে, কিছু কম থাকতে পারে
পঞ্চাশের কাছাকাছি খরচ হতে পারে। আপনার তো বা বাজার দর আসছে প্রায় বারো হাজার টাকা মন, তাই না সান্না ভাই?
বা কিছু কম হতে পারে। যেখানে
বারো হাজার একশো।
বারো হাজার একশো টাকা মন। তাহলে বারো হাজার একশো টাকা মন হলে তো আপনার যদি সাতশো মন টার্গেট ফিল আপ হয়ে যায়, তাহলে মোটামুটি আশা করা যায় একটা ভালো একটা প্রফিট আসতে পারে।
আসতে পারে, পানির নিচের মাছ না, এরপরেও আশা তো করতেই হয়, বলা মুশকিল হয়ে যায়,
সে বিক্রি শেষ না হওয়া পর্যন্ত একেবারে কাছাকাছি বলাটা কঠিন।
বলা যায় না।
তো আগামীকালকে কত মন দিবেন
প্রতিদিনই তারা দুইশো প্লাস নেওয়ার কথা, দুইশো আড়াইশো।
সান্না ভাই? কালকে কি দুশো মন নেবেন?
হ্যাঁ, কালকে দুইশো উঠে গেল, চিন্তা ভাবনা আড়াইশো তিনশো।
আড়াইশো তিনশো। একটা বিষয় একটু জানতে চাইবো স্যার, পুরাতন মাছ আপনাদের অঞ্চলে কি আরো আছে আপনার জানা মতে?
মনে মনে হয় শেষ পর্যায়ে, পুরান মাছ শেষ পর্যায়ে। দু একটা থাকলে থাকতেও পারে, কম। পুরান মাছ নাই বললেই চলে।
এখন
আমার মাছটা আরো এক সপ্তাহ আগে বিক্রি হইতো বা দু সপ্তাহ আগে। আমার ওই যোগাযোগের জন্য, আমার
রাস্তাঘাটটা ভালো ছিল না বৃষ্টির জন্য,
বৃষ্টির জন্য কাঁচা রাস্তা আছে এক কিলোমিটারের উপরে, এই জন্যই আমার একটু পিছিয়ে, একটু পিছিয়ে।
একটু একটু পিছিয়ে নেওয়া
আকাশটা ভালো, এই জন্য আজকে থেকে শুরু করছি।
আজকে থেকে শুরু। এখন নতুন মাছে আর পুরাতন মাছের বাজারের একটু পার্থক্য আছে মনে হয়, এটা কিরকম?
হ্যাঁ, ওই দুই তিনশো টাকা তো বেশ কমেই থাকে মনে দেখা যায় নতুন পুরানো।
কেন নতুন মাছটার দামটা বেশি কেন?
নতুন মাছটা তো সাইজ একটু ছোট থাকে, ছোট মাছটা বড় মাছের তো গ্রাহক থাকে কম মনে হয় এরকম, নাইলে বেশি দিয়ে কিনে কেন ব্যাপারীরা।
হুম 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 এই যে একটা বিশাল পুকুরে আপনি এত বড়টা ঝুঁকি নিলেন,
দেখলাম ট্রাই করে আল্লাহ কি করে, চেষ্টা করছি।
কিন্তু কিন্তু এই এরকম ঝুঁকি তো খুব কম চাষিরা নিচ্ছে, বড় পুকুরে চাষে যেতেই চায় না।
ঝুঁকি ঝুঁকি তো নিতেই হবে, দেখেন নো রিস্ক নো গেইন একটা কথা আছে। ঝুঁকি, আমি যে বেঁচে আছি এটাও তো ঝুঁকি, আমি যে আজ কালকে বেঁচে থাকবো এটা নিশ্চয়তা নেই, আজকে পর্যন্ত বেঁচে রয়েছি এটাই মনে করেন এটা একটা বলো যে আল্লাহ আমাকে বাঁচায় রাখছে, কালকে আমি নাও থাকতে পারি, নাও থাকতে পারি
হ্যাঁ, এটাও ঝুঁকি, নিশ্চয়তা নাই, নাও থাকতে পারি। কিন্তু এত বড় একটা চ্যালেঞ্জ আপনি আসলে এটা সাহসটা আপনি কিভাবে করলেন এটা?
না। দেখেন এটা এটা একটা কিউরিওসিটি প্রশ্ন আপনি করছেন। সাহস তো কিছু কিছু মানুষের তো থাকবেই, কেউ না কেউ তো করতে হবে। যারা বিমানে উঠতেছে বা বিমান আবিষ্কার করে প্রথম দিন যে উঠছে সে সাহস করেই তো উঠছে, তো ঝুঁকি না নিলে এটা আবিষ্কারটা হবে কেমন?
হুম,
তো ঝুঁকি তো নিতে কেউ না কেউ তো নিতেই হবে, কারণ আমরা সবার মতো যদি পিছিয়ে থাকি তাহলে তো আর সামনের দিকে আগানো যাবে না।
কিন্তু আমি যতটুকু জানি আমাদের অঞ্চলে বা আপনাদের অঞ্চলে টোটাল সব যতটুকু এরিয়া আছে তার মধ্যে বড় পুকুরে একা করে শিং মাছ চাষে যাওয়া উচ্চ ঘনত্বে এরকম কিন্তু আমি আজও।
না, এটা খুব ডিফিকাল্টি হয়। এটা কারণটা হলো এটা আমাদের মেডিসিন ইউজ করা, হ্যাঁ, বিভিন্ন ধরনের পরিচর্যার বিষয়টা একটু কঠিনই তো হয়। হ্যাঁ, মেডিসিন এটা একবেলা মেডিসিন ব্যবহার করলে দেখা যায় অনেক টাকা যায়, ছোট পুকুরটা তো করতে সুবিধা আর পরিচর্যাও করতে সুবিধা।
আপনার শেষ এক মাস আপনি যে পরিচর্যা করেছেন বিক্রির আগ পর্যন্ত, ওটা শেষের এক মাস যে পরিচর্যা আপনি করেছেন, এই পরিচর্যায় আপনার গ্যাসের ডোজ আপনি কিভাবে করেছেন, কি কি করেছেন ব্যবহারটা?
গ্যাসের ডোজটা লাস্ট এক মাস প্রতি সপ্তাহে গ্যাসের ডোজ করতে হচ্ছে, প্রতি সপ্তাহে
প্রতি সপ্তাহে আপনি কি দিয়ে গ্যাসের ডোজটা করতেন?
গ্যাসের ডোজটা। ওই জিওলাইট তো গোড়ায় গোড়ায় একটা একটা রাখছি, জিওলাইট গোল্ড, ম্যাট্রিক্স, হ্যাঁ এরকম আপনার পশিল, পশিলও ব্যবহার করেছি।
হুম,
জিওলাইট তো প্রতি সপ্তাহে জিওলাইট এবং ইউকা, গেসোনেক্স ওয়াই। আমি আবার একটু ভালো কোম্পানির ওষুধটি ব্যবহার করি, কারণ ঝুঁকি নেই না। বাজার বিশ টাকার, হ্যাঁ জিওলাইট গোল্ডটাও বিশ টাকার, একোয়া ম্যাজিক আছে বিশ টাকার, এগুলা ব্যবহার করি।
গ্যাসের একশো হয়তো ফিশ টেকের। হুম হুম আর আর আপনার ইয়েটা ইউকা কোনটা ব্যবহার করতেন আপনি?
ইউকা বিভিন্নটাই ব্যবহার করছি, বিশ টাকার আমার ইউকা নেই। হ্যাঁ, ম্যাগনিফাইড যে ইউকাটা এটা আমার কাছে একটু ভালো লাগছে। এরপরে অপশনিনের একটা ইউকা আছে, এটাও এটা ভালো, অপশনিনের ইউকাটাও ভালো।
ইউকা, হ্যাঁ। এবার আপনি উপন্যাসক সম্পর্কে একটু ধারণা দিবেন। পরজীবী
পরজীবী তো আইভারমেকটিন, ডেল্টামেথ্রিন, এগুলা ঘুরায় ঘুরায় বাই রোটেশন। একবার যদি আইভারমেকটিন দিচ্ছি পরে বা ডেল্টামেথ্রিন।
আপনি ডেল্টা মিত্রি কোনটা ব্যবহার করতেন?
আমি ক্লিন ব্যবহার করছি বেশি, ডেল্টা বিশ টাকার ক্লিন।
ফিশটাকের ক্লিন আর আইভারমেথ্রিন
আইভারমেকটিন আমি বার্কেল, আইবিরেন এগুলো আগে ব্যবহার করছি, কিন্তু লাস্ট এক মাস আমি ব্যবহার করছি ম্যাগনিফাইয়ের একটা থ্রি পার্সেন্ট আইভারমেকটিন আছে,
কি নাম এটা
নামটা তো দেখতে হবে, মনে পড়তেছে না।
এই মুহূর্তে মনে পড়ছে না? ম্যাগনিফাই কোম্পানি।
ম্যাগনিফাই মানে থ্রি পার্সেন্ট একটা আছে, থ্রি পার্সেন্টটা ব্যবহার, মাছ তো বড় হয়ে গেছে এই জন্য থ্রি পার্সেন্টটা ব্যবহার,
হুম। এখন আপনি যে লাস্ট এক মাস আপনার পুকুরে আপনি যে পরজীবীটা ব্যবহার করতেন, এটা কতদিন পর পর করতেন আপনি?
ওই সর্বোচ্চ দশ দিন, দশ দিন পর।
দশ দিন পর পর।
কারণ একটু ঝুঁকি না অনেক, আর একটু বেশি নেওয়া যেত, কিন্তু ঝুঁকিতে নেই নাই, মেডিসিনের উপর নির্ভর হয়ে গেছি বেশি।
অর্থাৎ অর্থাৎ যেহেতু মাছ বেশি, বিনিয়োগ বেশি, এখানে কোনো রকম কমতি রাখা যাবে না,
বেশি বিনিয়োগ বেশি, প্রায় পঞ্চাশ লাখ টাকা আমার মতো মানুষের জন্য একটা ঝুঁকি না,
একটা ঝুঁকি। হ্যাঁ, তাও আবার শিং মাছের উপরে পঞ্চাশ লক্ষ টাকা বিনিয়োগ করা এক রাতে শেষ হয়ে যেতে পারে।
শিং মাছের যে কোনো মুহূর্তে চলে।
হ্যাঁ, যে কোনো মুহূর্তে শেষ হয়ে যেতে পারে।
এরপরে আল্লাহর উপরে ভরসা রাখছি, মনে হয় আল্লাহ আমাকে এতটা পরিচর্যার কমতি রাখেনি।
আল্লাহর উপর ভরসা রেখে কোনো কমতি রাখেন নাই পরিচর্যার।
কেয়ার করে
প্রোবায়োটিক আপনি কোনটা ব্যবহার করতেন?
প্রপার্টিক্স আমি বেশি ওই ফিশ টেকেরটাই ব্যবহার করছি।
কোনটা, কি নাম?
এটার নামটা হলো ইকোরিক্স নাকি ইকোটক্সিন, ইকোটক্সিন
ইকোটক্সিনিল। হুম। আপনি ইয়ে জীবাণুনাশক হিসেবে কোনটা আপনি ব্যবহার করতেন?
ওইগুলাও বায়োরোটেশন করছি, বায়োরোটেশন করছি, ফলগার্ড, ক্রিমসেন, ক্রিমসেনও ব্যবহার করছি, ফলগার্ড বারবার বারবার ব্যবহার করি, ঘোরায় ফেরায়।
অর্থাৎ একই জীবাণুনাশক বা একই মেডিসিন আপনি বারবার ব্যবহার করেন না, ঘুরায় ফেরায় করেন। সুপ্রিয় চাষি ভাইরা, আমি কিন্তু প্রায়ই প্রতিবেদন আপনাদের বলেছি যে আপনারা একই কোম্পানির মেডিসিন বারবার পুকুরে ব্যবহার করবেন না, বা আমি নিজেও করি না,
তবে ব্র্যান্ডের ওপর ওষুধ আমি ব্যবহার করছি, ব্র্যান্ড ব্র্যান্ড মানে কম দামের আজে বাজে কোম্পানির ওষুধ আমি ব্যবহার করি না।
ব্র্যান্ডের মেডিসিন ব্যবহার করেন। হ্যাঁ, এই শিং মাছটা হচ্ছে একটা ঝুঁকিযুক্ত মাছ, ঝুঁকি ঝুঁকিযুক্ত।
হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট ছাড় দেওয়া কম না, কম্প্রোমাইজ নেই, কম্প্রোমাইজ করা যায়
এখানে আপনি কোনো রকমে পরীক্ষামূলক কিছু করা যাবে না, কম্প্রোমাইজ করা যাবে না। এই পরীক্ষামূলক কলে আছে, এটা ব্যবহার করে দেখি কাজ করতে পারে,
কম্প্রোমাইজ নেই, পরীক্ষিত যেগুলো ভালো সেইগুলাই।
এগুলো করতে হবে। পরীক্ষামূলক করা যাবে না, পরীক্ষিত করতে হবে।
অনেকটা সময় বিষয় না, অনেকটা টাকার বিষয়।
হ্যাঁ। আচ্ছা স্যার, আরেকটা বিষয় আপনার কাছে জানতে চাইবো, সেটা হলো ইয়ে পুকুরে যে পানিটা আপনি অল্টার করেছেন, এটা আপনি কিভাবে করতেন?
হুম
এটা কি শুধু উপরে পানি বাহির করতেন নাকি নিচে তলদেশ থেকে বাহির করতেন?
না না, আমি বেশিরভাগ তলদেশেরই বিয়ে করেছি, বেশিরভাগ বেশিরভাগ এখনো দুইটা পাইপ দিয়ে, তিন ইঞ্চি দুইটা পাইপ দিয়ে বের হয় র্যান্ডম বাহির হচ্ছে তলদেশ থেকে।
কিভাবে? বেশিরভাগ তলদেশ র্যান্ডম চলতেছে বাহিরে, এটা কি তলদেশ থেকে? এটা পাইপটা আপনার কতটুকু কতটুকু লম্বা?
এটা একশো ফিট করে দুইটা লাগানো, ভিতরে একবারে একবারে মাঝখানে যাওয়া বের হয়ে।
একশো ফিট দুইটা পাইপ লাগানো, এক তলদেশে দেওয়া, এখান থেকে পানিটা বের হয়ে যাচ্ছে আর উপর দিয়ে পানি ঢুকতেছে।
এই যে দেখেন এখনো পানি, যদিও আজকে মাছ আমি বিক্রি করছি, আর এরপরেও পানি দিচ্ছি যাচ্ছে, কারণ এটা ঝুঁকি নিব না।
হ্যাঁ, এখনো আসতেছে পানি, এই যে মোটর ছাড়া ওঠাচ্ছেন, পানি আসতেছে, পানি যাচ্ছে। এই যে তলদেশ থেকে পানিটা বাহির করার উপকারিতা কি বলবেন?
এটা মাছ তো খাচ্ছে প্রচুর, মলমূত্র আছে, এগুলা তো তো নিচেই বসে, নিচেই পড়তেছে।
নিচে পড়তেছে। হ্যাঁ।
তল দেশটা যদি পরিষ্কার করা যায় তাহলে উপরে পানি এমনি ভালো থাকে।
আচ্ছা, তারপর আপনার ওই এই যে আপনি যে খাবারটা ব্যবহার করতেন নিউ হোপ, এই খাবার আপনি বলছেন যে আপনার চারশো কেজি পর্যন্ত সর্বোচ্চ খেয়েছে একদিনে,
হুম সতেরো বস্তাও খাইছে, চারশোর উপরেও গেছে,
সতেরো বস্তা মানে পঁচিশ কেজি বস্তা।
পঁচিশ কেজির বস্তা।
তাহলে ধরেন এই যে সতেরো বস্তা খাবার খেত আপনার, এই খাবারের সাথে আপনি কোনো মেডিসিন ব্যবহার করতেন কি?
খাবারের সাথে ওগুলা, হ্যাঁ ওই ওগুলা
লিভার টনিক এনজাইম বা এগুলা কিভাবে করতেন একটু বলবেন? যেহেতু আমি আমি কেন প্রশ্ন করলাম, যেহেতু খাবার অনেক বেশি, এই চারশো কেজি খাবারে তো আপনার মেডিসিন মেশানো সম্ভব না,
না, আমি সবটা মিশে ইয়ে করিনি, অর্ধেক মনে করেন দুইটা ড্রাম আছে, দুইটা ড্রামের মধ্যে দুই বস্তা করে আটতো, চার বস্তার মধ্যে ও মেডিসিন দিছি, একশো কেজিতে মেডিসিন দিছি, আর বাকি একশো কেজি এমনি দিয়ে দিছি।
কিভাবে করতেন এটা? হুম, অর্থাৎ একশো কেজিতে
তো
ওই এখন যে আপনি একশো কেজিতে মেডিসিনটা দিলেন, দুশো কেজি
এই দুইশো কেজির অনুপাতেই ওষুধ মেডিসিন দিছি,
দুশো দুশো খাবারের দুশো কেজি খাবারের মেডিসিনটা আপনি একশো কেজিতে মিশাইতেন।
একশো কেজিতে দিছি মেশিন।
আচ্ছা, এখন একটু বলবেন আপনি লিভার টনিক এনজাইম কোন কোন মেডিসিনগুলো ব্যবহার করতেন
আমি লিভার টনিক সরপরালটা ব্যবহার করছি বেশি, এনজাইম বায়োজেম, এরপরে ওই ম্যাগনিফাইয়ের একটা এনজাইম আছে, এটাও আমার কাছে ভালোই মনে হয়েছে।
আর এনজাইম? আপনার খাবারের সাথে কি আপনি কোনো মাল্টিভিটামিন শেষ প্রান্তে ব্যবহার?
আমি শেষ প্রান্তে কিছু খাওয়াইছি, এই যে এটা বোটাসল নামে একটা ওষুধ আছে, এটা বোটাসল, এটা চর্বি করে না, এটা বোধ আমদানি করে বায়োলেব, বায়োলেব
বোটাসল, এটা কোন কোম্পানি স্যার? এটা কোন কোম্পানি স্যার? বায়োলেব। এটা কি এবার বাহিরে মেডিসিন মনে হয়?
বাইরের মেডিসিন, বাইরের মেডিসিন
এটা আপনার বোটাসল নাকি বলেন?
বোটাসল
এটা আপনি কতদিন ব্যবহার করেছেন?
আমি লাস্ট এক মাস ব্যবহার করি।
এটা উপকারিতা কি একটু বলবেন?
এটা এর মধ্যে লেখা আছে এটা চর্বি করে না,
অর্থাৎ মাছকে চর্বি মুক্ত রাখে,
চর্বি মুক্ত রাখে, ওয়েট বাড়ায়, মাংস বাড়ায়।
ওয়েট বাড়াবে, মাংস বাড়াবে।
এরপরে আরো অন্যান্য গ্রোথ প্রমোটর আছে, আমি এগুলা বেশি ব্যবহার করছি না এবার, আমি শুধু এটাই ব্যবহার করছি।
আপনি কি যে এই যে বোটাসল,
তো ফিশটেকের আপনার ওই যে চার্জার জেল আছে, র্যাপিড গ্রো আছে, এগুলো ভালো কাজ করে জানি, তো কিন্তু আমি ব্যবহার করছি না।
আপনার বোটাসলটা যে ব্যবহার করলেন, এটা কার্যকারিতা আপনি পেয়েছেন?
মাছগুলা তো স্বাস্থ্য ভালো বোঝা যায়, স্বাস্থ্য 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 ভালো।
হ্যাঁ, স্বাস্থ্য ভালো, আমার কাছে মনে হচ্ছে স্বাস্থ্য ভালো।
মাঝে মাঝে আমি অ্যামাইনো খাওয়াইছি, এটা তো অ্যামাইনো খাওয়াইছি, অ্যামাইনো
অ্যামাইনো অ্যাসিড, অ্যামাইনো বেটুরাল, অ্যামাইনো বেটুরাল, অ্যামাইনো বেটুরাল তো বিএনএফ কোম্পানি মনে হয়।
এটা বিএনএফ কোম্পানি
অ্যামাইনো বেটুরালটা ভালো কাজ করে।
ভালো।
আপনার এই গত বছর পাঙ্গাস করার পর, আমি কিন্তু পাঙ্গাস একটা ভিডিও আপনার পুকুরে করেছিলাম, তো পাঙ্গাস করার পরেই তো আপনি সিংহের চাষে গেছেন নাকি?
পরে রেণু দিছি কার্তিক মাস,
এই পাঙ্গাসে বেচটার পরেই কার্তিক মাসে রেণু দিয়েছেন আপনি,
কার্তিক শেষ টাইম তো, কার্তিক মাসে একবারে, কার্তিক মাসে রেণু দিছি।
দিয়ে এই হলো ব্যাচ আপনার, এক বছরে একটা ব্যাচ।
এই হ্যাঁ, প্রায় এক বছরই তো, আর নয় দশ মাস।
এখন কি করবেন আপনি? এখনো পরিকল্পনা কি আপনার?
এখন আবার রেণু দিব, শিঙে রেণু দিব, শিঙে রেণু দিব।
আবার রেণু দিবেন? এটাতে রেণু দিবেন সিংহের? এটা কি মেরামত করবেন পুকুরটা একটু আপনি?
একটু মেরামত করব, নিচের যে কাদাটা একটু সরানোর চেষ্টা করব।
এটা সরাবেন
সব তো করা যাবে না, তো হ্যাঁ মেশিন দিয়ে যতটুকু নেওয়া যায়,
যতটুকু সম্ভব, অর্থাৎ আপনার ড্রেজার মেশিন দিয়ে যতটুকু সম্ভব কাদাটা সরাই ফেলবেন।
যতটুকু সরানো যায় চেষ্টা
কাদাটা সরানোর পরে আপনি রেণু দিয়ে চাষে যাবেন।
চাষে যাবে।
সুপ্রিয় চাষি ভাইরা, আব্দুল আল মামুন স্যারের ইতিমধ্যে আপনারা বেশ কয়েকটা প্রতিবেদন দেখেছেন। উনি কিন্তু এই ক্যাটফিশটাকে নিয়ে গবেষণা করেন, রিসার্চ করেন, এটাকে কিভাবে আরেকটু ভালো করা যায়, কিভাবে আরেকটু ঘনত্ব করানো যায় বা রোগমুক্ত কিভাবে বেশটা করা যায়, এভাবে কন্টিনিউ উনি চেষ্টা করে যাচ্ছেন। এবং আশেপাশে যতগুলো চাষি রয়েছে, ওনার আশেপাশে যত চাষি রয়েছে প্রত্যেককে উনি পরামর্শ দিয়ে সহযোগিতা করে থাকেন। এবং আপনারা যারা হ্যাঁ আপনাকে হ্যাঁ আপনার ওনার কোনো কৃপণতা নেই এখানে।
না, এটা এটার মধ্যে আমি কৃপণতাম করি না, আমার সাধ্য মতো আমি পরামর্শ দেওয়ার চেষ্টা।
হ্যাঁ, আপনারা যারা ফোনে ইতিমধ্যে ওনার সাথে যুক্ত হয়েছেন বা পরামর্শ নিয়েছেন তারা অবশ্যই কমেন্ট করবেন যে ওনার পরামর্শটা আপনাদের কাছে কেমন লাগে, কতটুকু আন্তরিক উনি পরামর্শ দিচ্ছেন। আর স্যারের জন্য দোয়া করবেন, আমি ওনাকে মন থেকে ভালোবাসি, আমার জন্য দোয়া করবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করি। আসসালামু আলাইকুম।